জেলার দাউদকান্দিতে ডাকাতি প্রস্তুতিকালে অস্ত্রসহ পাঁচ ডাকাতকে গ্রেপ্তার করেছেন দাউদকান্দি থানা পুলিশ। গতকাল রাত আনুমানিক বারোটা তিরিশ মিনিটের সময় দাউদকান্দি থানায় কর্মরত এসআই হারুনুর রশিদের থানায় অবস্থানকালে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে একটি সংঘবদ্ধ ডাকাত দল ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দাউদকান্দি থানা এলাকায় বাসাবাড়িতে ডাকাতি করার উদ্দেশ্যে অস্ত্রশস্ত্র নিয়ে একত্রিত হয়েছেন এবং প্রস্তুতি গ্রহণ করেছেন। কুমিল্লা দাউদকান্দি মডেল থানাধীন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের আংরাগামী রাস্তায় ডান পাশে নির্জন জায়গায় ডাকাত দলরা একত্রিত হয়েছেন। উক্ত সংবাদের ভিত্তিতে সাথে সাথে দাউদকান্দি সার্কেলের তত্ত্বাবধানে ও দাউদকান্দি থানার officer in charge Mohammad Mozammel Haque P P M বারের নেতৃত্বে একটি চৌকস টিম অভিযান পরিচালনা করেন। অভিযান পরিচালনাকালে ডাকাত দল পুলিশের উপস্থিতি টের পেয়ে পুলিশের উপর আক্রমণ করার চেষ্টা করলে পুলিশ টিম পঁচিশ রাউন্ড কার্তুজ ফায়ার করেন। এ সময় ডাকাত দল দৌড়ে পালানোর সময় পুলিশ ও তাদের পিছু নিয়ে এবং তাদের মধ্যে থেকে পাঁচজন ডাকাতকে অস্ত্রশস্ত্র সহ আটক করতে সক্ষম হয়েছেন।
হুম, আসেন, শর্ট ভিডিও করেন একসাথে। এক মিনিট, এক মিনিট, এক এখানে এখানে পঞ্চান্ন সেকেন্ড, ষাট সেকেন্ড, একসাথে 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 একসাথে।